টাইপ ফোরে যেই অঙ্কগুলো আছে সেগুলো হচ্ছে দেখো x to the power 6 plus 1 by x to the power 6, অর্থাৎ যদি এক্স এর উপরে 6 থাকে তাহলে তুমি কিভাবে করবে। সো একটা প্লাসের রাশি এবং আরেকটা মাইনাসের রাশি, দুইটা থেকেই আমি তোমাদেরকে দুইটা অঙ্ক করব। সো এখানে জাস্ট একদমই সহজ, যেহেতু এক্স এর মানটা দেওয়া আছে এক নম্বর অঙ্কে, আসো আমরা এক নম্বর অঙ্কটা দিয়ে শুরু করি। আমরা এটা সরাসরি এক্স এর মান যেহেতু দেওয়া আছে আমরা 1 বাই এক্স এর মান বের করব। তোমরা নিশ্চয়ই জানো 1 বাই এক্স এর মান বের করার জন্য 1 by 3 plus 2 root 2 লিখতে হবে। এরপর প্লাসের ফিগারের জন্য মাইনাসের ফিগার গুণ দিতে হবে, a square minus b square, অর্থাৎ এখানে হয়ে যাচ্ছে 9 মাইনাস 8। সো 9 মাইনাস 8 থেকে কিন্তু তুমি পেয়ে যাচ্ছ 1। সো নিচে 1 না লিখলেও হয়, অর্থাৎ তুমি পেয়ে যাচ্ছ 3 মাইনাস 2 রুট 2, অর্থাৎ 1 বাই এক্স এর মান পাচ্ছ 3 মাইনাস 2 রুট 2। সো এবার যদি তুমি 1 বাই এক্স এর মান 3 মাইনাস 2 রুট 2 পেলে, সো ওই একই নিয়মে এক্স এর মান আর 1 বাই এক্স এর মান দিয়ে তুমি, যেহেতু এখানে আমার প্লাসের ফিগার আছে তাই আমরা এক্স প্লাস 1 বাই এক্স এর মান বের করব। অর্থাৎ এক্স প্লাস 1 বাই এক্স এর মান বের করলে এক্স এর মান আর 1 বাই এক্স এর মান বসিয়ে দাও। So 2 root 2 plus 2 root 2 minus কাটা, সো 3 আর 3 মিলে হচ্ছে 6। সো দেখো প্লাসের এই ফিগারের সমান তুমি পেয়ে যাচ্ছ 6। এবার যেহেতু তোমার যেহেতু এখানে x to the power 6 plus 1 by x to the power 6 আছে, খেয়াল করো x to the power 6 plus 1 by x to the power 6, এটাকে তুমি লিখতে পারো x square whole cube plus 1 by x square whole cube. So এটা কিন্তু দেখো আমি যখন স্কোয়ার দিয়ে লিখছি তখন কিন্তু আমার এ কিউব প্লাস বি কিউবের সূত্রে যাচ্ছে, এ হচ্ছে এক্স স্কোয়ার আর বি হচ্ছে 1 বাই এক্স স্কোয়ার। তাহলে আমার সেই সূত্রটা হচ্ছে কি বলতো, a plus b whole cube minus 3ab into S a plus b। অর্থাৎ এখানে এ হচ্ছে আমাদের এক্স স্কোয়ার আর বি হচ্ছে 1 by x square. So a plus b whole cube minus 3ab into a plus b, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই রাশিটার মান লাগে, অর্থাৎ এই স্কোয়ারের রাশিটার মান লাগে, ঠিক আছে। So a square plus b square অর্থাৎ x square plus 1 by x স্কোয়ারের মানটা আমরা বের করে নিব। সো আমরা এই x square plus 1 by x square মানটা বের করার জন্য আমরা সূত্র অ্যাপ্লাই করব, অর্থাৎ a plus b whole square minus 2ab, অর্থাৎ x plus 1 by x whole square minus 2 into x into 1 by x। এখানে এক্স আর এক্স কাটা, তুমি প্লাসের ফিগার পেয়েছো 6, তাহলে 6 বসিয়ে দাও, তাহলে 36 মাইনাস 2 সমান পেয়ে যাচ্ছ 34। সো এই যে তুমি স্কোয়ারের রাশির মানটা বের করলে, স্কোয়ারের রাশির মানটা কিন্তু 34 চলে আসছে। এইবার তুমি ওই যে আমি দেখালাম যেভাবে x to the power 6 plus 1 by x to the power 6কে x square whole cube plus 1 by x square whole cube, অর্থাৎ x square plus 1 by x square whole cube minus 3 into x square plus 1 by x square Into x square plus one by x square. So a cube plus b কিউবের যে সূত্রটা আমি বললাম সেভাবেই তুমি সূত্রে ফেললে, দেন এটা আর এটা কিন্তু আড়াআড়ি কাটা, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা। সো এখানে কিন্তু আমি আবারও বলছি এ হচ্ছে এক্স স্কোয়ার আর বি হচ্ছে one by x square. So a cube plus b কিউবের সূত্রে ফেলে দিয়েছি a plus b whole cube minus three a b into a plus b. এবার এই স্কোয়ারের রাশির মানটা কত ছিল বলতো? স্কোয়ারের রাশির মানটা কিন্তু ছিল 34। সো তুমি স্কোয়ারের রাশির মানটা 34 বসিয়ে দাও, এটার উপর হোল কিউব ছিল তাই হোল কিউব মাইনাস আবার এটার মান যা লিখতে পারো 34। সো এখানে আমি যদি ফাইনালি অ্যান্সারটা দেখি যে 34কে কিউব করলে হয় 39,304, মাইনাস 102 করলে হয় 39,202। সো এই অঙ্কটা কিন্তু খুবই সহজ, আশা করি বুঝতে পেরেছো অঙ্কটা। জাস্ট যদি এরকম টু the পাওয়ার 6 থাকে তাহলে আমরা x square plus one by x square এরকম করে ভেঙে আমরা হচ্ছে প্লাসের সূত্রে ফেলে দিব, অর্থাৎ কিউবের সূত্রে ফেলে দিব। সো অনুসিদ্ধান্ত বা মান নির্ণয় সূত্রে ফেললেই আমরা এই অঙ্কটা ইজিলি অ্যান্সার বের করতে পারবো। এবার আসো এই টাইপের আরেকটা ম্যাথ, সেটা হচ্ছে 2 নাম্বার, যদি মাইনাস থাকে তাহলে কি করবা? অর্থাৎ যদি এরকম a to the power 6 minus one by a to the power 6 থাকে তাহলে আমরা কি করতে পারি বলতো? সেক্ষেত্রে আমরা এই রাশিটাকে কিন্তু জাস্ট একটু অন্যভাবে ভাঙবো, অর্থাৎ এটাকে আমরা যেহেতু মাইনাস আছে আমরা লিখতে পারি a cube whole square minus one by a cube whole square. খেয়াল করো আমরা যদি এইভাবে ভাঙি, অর্থাৎ a cube whole square minus one by a cube whole square, তাহলে কিন্তু এটা a square minus b square সূত্রে পড়ছে, অর্থাৎ a plus b into a minus b. So খেয়াল করো আমরা জাস্ট এটাকে এই যদি মাইনাস থাকে তাহলে আমরা এটাকে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে ফেলতে পারি, a plus b into a minus b. A হয় আমাদের এ কিউব আর বি কিন্তু আমাদের one by a cube. So আমরা যদি মাইনাস থাকে আমরা অলওয়েজ এই ফরম্যাটে এটা করব, অর্থাৎ a square minus b square, অর্থাৎ a cube plus one by a cube into a cube minus one by a cube. সেক্ষেত্রে আমাদের এই রাশিটা করার জন্য প্লাসের রাশিরও মান লাগবে, মাইনাসের রাশির মানও লাগবে। তো যেহেতু এখানে এর মান দেওয়া আছে √6 প্লাস √5, সো আমরা ওয়ান বাই এ বের করে ফেলি ঝটপট। সো আমরা ওয়ান বাই এর মান পেয়ে যাচ্ছি, দেখো ঠিক একদম ইজিলি। আমরা যদি প্লাসের রাশি থেকে মাইনাসের রাশি লব হরে গুণ করে দেই, so a square minus b স্কোয়ারের সূত্রে পড়ে যাচ্ছে 6 মাইনাস 5, সো নিচে ওয়ান থেকে যাচ্ছে, সো ওয়ান বাই এর মান পাচ্ছি আমরা √6 মাইনাস √5। সো এটা তো তোমরা খুব ভালো করে জানো যে এর মান যেটা আসে প্লাসের রাশি আসলে ওয়ান বাই এর মান কিন্তু ঠিক তার বিপরীত আসে, অর্থাৎ √6 মাইনাস √5। সো আমি যেহেতু বলছিলাম যেহেতু আমার লেফট হ্যান্ড সাইডে এই রাশিটা আছে, সো আমরা লেফট হ্যান্ড সাইডে এই ফিগারের জন্য আমাদের দুইটা মানই লাগবে, অর্থাৎ প্লাসের মানও লাগবে মাইনাসের মানও লাগবে, অর্থাৎ এ প্লাস ওয়ান বাই এর মানও লাগবে, আবার এ মাইনাস ওয়ান বাই এর মানও লাগবে। সো আসো আমরা দুইটা মানই বের করি। সো এ প্লাস ওয়ান বাই এর মান যদি বের করতে চাই তাহলে এর মান হচ্ছে √6 প্লাস √5, প্লাস রুট সিক্স আর ওয়ান বাই এর মান হচ্ছে root six minus root five, তাহলে রুট ফাইভ রুট ফাইভ কাটা, থাকছে টু রুট সিক্স। আবার এ মাইনাস ওয়ান বাই এর মান যদি বের করতে চাই, তাহলে এর মান হচ্ছে root six plus root five minus minus one by এর মান বসাতে গেলে কিন্তু মাইনাসের জন্য চিহ্নগুলো পাল্টে যাবে, অর্থাৎ মাইনাস রুট সিক্স এবং মাইনাসে মাইনাসে প্লাস রুট ফাইভ। তো সেক্ষেত্রে এখানে কিন্তু প্লাস রুট সিক্স আর মাইনাস রুট সিক্স কাটা, সো রুট ফাইভ রুট ফাইভ মিলে হচ্ছে টু রুট ফাইভ। সো দেখো, আমরা কিন্তু দুইটা রাশির মানই বের করলাম, অর্থাৎ প্লাসের মান এবং মাইনাসের মান। যেহেতু আমার লেফট হ্যান্ড সাইডে একদম মাইনাসের ফিগার ছিল, সো আমরা আসলে এবার লেফট হ্যান্ড সাইড থেকে শুরু করি। যে লেফট হ্যান্ড সাইডটা কি ছিল, আমরা যদি বলি লেফট হ্যান্ড সাইডটা ছিল a to the power 12 minus one by a to the power six। So দেখো, এইরকম রাশি যদি থাকে তাহলে আমরা জাস্ট কি করব, এই লবগুলোকে ভেঙে ফেলবো, অর্থাৎ আমরা লবগুলোকে লিখতে পারি a to the power 12 by a to the power six minus one by a to the power six। অর্থাৎ আমরা এ টু the পাওয়ার সিক্সের সাথে এ টু the power 12, আবার এ টু the পাওয়ার সিক্সের সাথে আমরা ওয়ান বসাতে পারি। অর্থাৎ আমরা লব দুটোকে ভেঙে ফেললাম, অর্থাৎ এ টু the পাওয়ার 12-এর সাথে হর এ টু the power six দিলাম, আবার মাইনাস ওয়ানের সাথেও এ টু the power six দিলাম। এভাবে আমরা জাস্ট লব দুটোকে ভেঙে ফেললাম। এখন দেখো, এই দুটো কাটাকাটি করলে কিন্তু কি থাকে বলতো? এই দুটো কাটাকাটি করলে কিন্তু এ টু the পাওয়ার সিক্সই থাকে। সো লেফট হ্যান্ড সাইড লিখে তুমি কিন্তু জাস্ট এই অঙ্কটাই আমরা প্রথমে যে আমি লিখেছিলাম ঠিক এই ফরম্যাটে চলে আসলো। অর্থাৎ দেখো, a to the power six minus one by a to the power six। এবার তুমি a cube whole square minus one by a cube whole square দিলে a square minus b square সমান a plus b into a minus b। এখানে এ হচ্ছে এ কিউব আর বি হচ্ছে one by a cube, so a plus b into a minus b। এইবার তুমি জাস্ট এইগুলার সূত্রগুলো অ্যাপ্লাই করো, অর্থাৎ এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি জানি বলো তো? আমরা জানি a plus b whole cube minus three a b into a plus b। So আমরা এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা বসিয়েছি এবং যেহেতু এই দুইটা রাশি গুণ আছে তাই অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আবদ্ধ করতে হবে। আর ডানে এ কিউব মাইনাস বি কিউবের সূত্রে ফেলতে হবে, অর্থাৎ a minus one by a whole cube plus three a into one by a into a minus one by a। So second bracket দিয়ে আবদ্ধ করে দিলাম। এবার দেখো, জাস্ট আমরা দুই দিকে দুইটা সূত্রে ফেলেছি, অর্থাৎ এটা a cube plus b cube এবং এটা a cube minus b cube। So এখানে এ আর এ কাটা, এখানেও এ আর এ কাটা। এবার মানগুলো বসাও বলতো, প্লাসের ফিগারের মানটা কত? প্লাসের ফিগারের মান হচ্ছে টু রুট সিক্স, সো এটার উপরে হোল কিউব দিয়ে দাও, মাইনাস থ্রি ইন্টু এটার মানও কিন্তু টু রুট সিক্স, অর্থাৎ এটার মানও কিন্তু টু রুট সিক্স, সো পুরোটার উপরে সেকেন্ড ব্র্যাকেট থাকবে। এবং একইভাবে মাইনাসের মানটাও বসাও, মাইনাসের মানটা কিন্তু two root five, so two root five whole cube Plus 3 into 2 root 5। So আমরা মানটা বসালাম, এবার কিন্তু জাস্ট মানটা বসানোর পর ক্যালকুলেশন করলে আমরা পেয়ে যাব। সো 2 রুট 6কে কিউব করলে কত হয় বলো তো? আর 2 রুট 6কে কিউব করলে কিন্তু তিনবার 2 রুট 6 গুণ হবে। সো এখানে হচ্ছে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, আর রুট 6 রুট 6 মিলে একটা 6, আর রুট 6 থেকে যাচ্ছে। সো 6 আটা 48 রুট 6। সো এখানে থাকছে 48 root 6। So 48 root 6 minus 3 দুগুণে আমরা বলতে পারি 6 রুট 6। আর এইখানে থাকছে 2 রুট 5কে কিউব করলে কত হয় বলতো? একইভাবে যদি আমি 2 রুট 5কে কিউব করি, সো 2 রুট 5 কিন্তু তিনবার গুণ হবে, অর্থাৎ 2 রুট 5, 2 রুট 5। সেখানে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, আর রুট 5 রুট 5 মিলে 5, আর একটা রুট 5। সো এখানে হয়ে যাচ্ছে 40 রুট 5। সো দেখো আমরা এখানে বলতে পারি 2 রুট 5কে কিউব করলে হচ্ছে 40 রুট 5, আর প্লাস এখানে হচ্ছে 3 দুগুণে 6 রুট 5।
সো এখানে ফাইনালি 48 রুট 6 থেকে 6 রুট 6 বাদ দিলে থাকে 42 রুট 6, এবং এখানে যদি তুমি যোগ দাও তাহলে 40 আর এখানে কিন্তু যোগ, সো যোগ দিলে হচ্ছে 46 রুট 5। অর্থাৎ দেখো এখানে কিন্তু 48টা থেকে 6টা গেলে থাকে 42টা রুট 6, আর এখানে 40 আর 6টা রুট 5 যোগ দিলে হয় 46টা রুট 5। সো ফাইনালি আমরা গুণ করে পেয়ে যাচ্ছি 42 আর 46 গুণ করলে হচ্ছে 1932, আর রুট 6 আর রুট 5 গুণ করলে কিন্তু হচ্ছে রুট 30। সো এটাই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। সো আমাদের রাইট হ্যান্ড সাইডেও কিন্তু সেম অ্যান্সারটাই আছে। সো আশা করি এই অঙ্কটা খুব ভালো করে বুঝতে পেরেছো। অর্থাৎ মাইনাসের ফিগার থাকলে a to the power 6 minus 1 by a to the power 6 থাকলে কিন্তু তোমাকে a square minus b square সূত্রে ফেলে এই দুই রাশির মান বের করে, অর্থাৎ দুই রাশির মানকে ক্যালকুলেশন করে তুমি পেয়ে যাচ্ছ 1932 রুট 30। সো আমরা টাইপ 4 থেকেও কিন্তু দুইটা অঙ্ক করলাম। সো এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা অঙ্ক তোমাদের সাথে ধরে ধরে করে দিচ্ছি। সো প্রতিটা টাইপ তুমি যদি ভালো করে প্র্যাকটিস করো, ইনশাল্লাহ এই বীজগণিতিক রাশি থেকে আর কোনো প্রবলেমই থাকবে না। এবার আসো আমি নেক্সট টাইপে চলে যাচ্ছি।